এ রাজ্যে এমনই একটা অবস্থা যে ভাইপোরা পাকড়াও হয় না, কিন্তু সলমান খানরা পাকড়াও হয় খোদ কলকাতা শহরের ওপর। চমকে গেলেন না? হ্যাঁ, কলকাতা শহরে কলকাতা পুলিশ শেষ পর্যন্ত সলমান খানকে গ্রেফতার করেছে। সত্যি বলছি, বিশ্বাস করুন, খবরটা কিন্তু নতুন কিছু নয়, খবরটা কিন্তু ইতিমধ্যে মিডিয়াতে হাইলাইটেড হয়েছে। সলমানের সঙ্গে আবার গ্রেফতার হচ্ছেন সাবির খানও। কোন অপরাধে জানেন? এক বৃদ্ধ সাম্প্রতিককালে একটি ব্যাংকে এটিএম কাউন্টারে টাকা তুলতে গিয়েছিলেন। তার কার্ডটা কোনো কারণে সমস্যা তৈরি হচ্ছিল, বাইরে দুই যুবক দাঁড়িয়েছিল, তারা একজন সাহায্য করতে এগিয়ে আসে এবং সাহায্য করতে এগিয়ে এসে তারপর তার কুড়ি হাজার টাকা তুলে দেওয়ার ব্যবস্থা করে করে বাই this time তারা এটিএম কার্ডটা রিপ্লেস করে নেয় এবং রিপ্লেস করার পর শেষ পর্যন্ত কার্ডটি বেহাত হয়ে যায় এই বৃদ্ধর। পরবর্তীকালে দুদিন বাদে দেখেন যে তার অ্যাকাউন্ট থেকে এক লক্ষ আটানব্বই হাজার টাকা উঠে গেছে, তিনি জানেন না। পরবর্তীকালে বুঝতে পারেন যে যখন এটিএম কার্ডটা তিনি পাঞ্চ করছিলেন সেখানে কাজ করছিল না, যে দুই যুবক তাকে সাহায্য করতে এসেছিল সেই দুই যুবকই কার্ডটা সেই সময় কোনো এক ফাঁকতালে কার্ডটা রিপ্লেস করে নেন এবং সেই রিপ্লেস করার সুবাদে সেই কার্ড দিয়ে এক লক্ষ আটানব্বই হাজার টাকা হাপিস করে দেয়। কলকাতা পুলিশে অভিযোগ জমা পড়ে, সেই অভিযোগের ভিত্তিতে কলকাতা পুলিশ তদন্ত শুরু করে। এটিএম কাউন্টারের বাইরে সিসিটিভি ছিল, সেই সিসিটিভি ধরে আইডেন্টিফাই করে দুই যুবক এই কারবারে লিপ্ত ছিল এবং তারা একটি গাড়িতে এসেছিল। ভাবুন, এটিএম কাউন্টারের বাইরে একটি গাড়ি দাঁড়িয়েছিল, সেই গাড়িতে এসেছিল। পুলিশ তল্লাশি শুরু করে এবং তল্লাশি করতে করতে শেষ পর্যন্ত গাড়ির নাম্বারটা ধরে ট্র্যাক করে। শেষ পর্যন্ত গাড়ির মালিক যিনি, তাকে পুলিশ থানায় ডেকে পাঠান। ডেকে পাঠানোর পর মালিকের কাছে মালিককে ইন্টারোগেট করতে করতে বুঝতে পারে যে গাড়িটি চালাচ্ছিলেন যিনি, সে যুবকের নাম হচ্ছেন সাবির খান। এবং শেষ পর্যন্ত সাবির খানের সূত্র ধরে দেখা যায় যে দুই যুবকের আরেকজনের নাম হচ্ছে সালমান খান। আমি সেই সালমান খানের কথা বলছি যে সালমান খানের কথা আপনারা হয়তো ভাবলেন, তা নয়। এরাও একজন, একজনের নাম সাবির খান, একজনের নাম সালমান খান। এরা তিলজলা এলাকার বাসিন্দা, এক্সপেক্টেড, নতুন করে বলার অপেক্ষা রাখে না। ফলত সেই তিলজলা থেকে সাবির খান এবং সালমান খান দুজনকে ধরার চেষ্টা করে, পুলিশ ট্র্যাক করার চেষ্টা করে, কিন্তু তারা ঘন ঘন ফোন বদলায় এবং বেপাত্তা হয়ে যায়, হাফিস হয়ে যায়, তাদের খুঁজে পাওয়া যায় না। অনেক চেষ্টা করতে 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 শেষ পর্যন্ত পুলিশ তার সিক্রেট সার্ভিস কাজে লাগায়, লাগিয়ে শেষ পর্যন্ত জানতে পারে এই সালমান আর সাবির তারা বাড়িতে ফিরেছে কোনো একটা সময়। ওত পেতে থেকে কলকাতা পুলিশ তারপর তাদের দুজনকে গ্রেফতার করেন। একজনের নাম সাবির খান, একজনের নাম সালমান খান। এবং শুধু গ্রেফতার করেন না, তাদের কাছ থেকে চোদ্দোটা এমন এটিএম কার্ড শেষ পর্যন্ত উদ্ধার করে কলকাতা পুলিশ। এই উদ্ধার করার পর শেষ পর্যন্ত কলকাতা পুলিশ এখন হন্য হয়ে ঘুরছে যে এর র্যাকেটটাই যে কিং, মানে এই এই এটিএম কার্ডের কিংপিনটাকে। তাহলে কি রাজ্যের বাইরেও তারা রয়েছে? ভাবুন, এই পশ্চিমবঙ্গ শহর, কলকাতা শহরকে কতটা সেফ মনে করে প্রতারকরা, যেখানে বয়স্ক মানুষরা একজন এটিএম কাউন্টারে যাচ্ছেন, তিনি কোনো কারণে এটিএম অনেক সময় কার্ড পাঞ্চ করতে গেলে সমস্যা হয়, একবারের বদলে দুবার, দুবারের বদলে তিনবার, তাতেও হয় না, তখন ফিরে আসেন, ব্যাংকে যান। আবার অনেক সময় এ ধরনের হেনস্থার সম্মুখীন বহু মানুষ হন। কিন্তু সেই সময় ভুল করেও কোনো বয়স্ক মানুষ বা কেউ, আপনারা যারা এটিএম কাউন্টারে যাচ্ছেন, কারু সাহায্য নেবেন না। এই সাহায্য করার নামে প্রতারকরা দাঁড়িয়ে থাকে। ভাবুন, গাড়ি করে এসছেন, এবং গাড়ি করে এসছেন শুধু নয়, মানে গাড়িটা ব্যাংকের সামনে, এটিএম কাউন্টারের সামনে রেখেছেন। তাদের মধ্যে এই ভয় শঙ্কা কাজ করেনি যে আমার গাড়ির নাম্বার দেখে কেউ অন্তত ট্র্যাক করে নিতে পারে। পুলিশ যে গাড়ির নাম্বারটা ধরে গাড়ির মালিককে ট্র্যাক করবে এবং তারপর মালিকের সূত্র ধরে এই সাবির খানকে খুঁজে পাবেন, সালমান খানকে খুঁজে পাবেন। আমি বলছি কতটা ডেসপারেশন, কতটা স্পর্ধা। দুটো দিক বারবার আপনাদের কাছে বলি। একটা হচ্ছে যে চাকরি নেই, ব্যবসা নেই, রোজগার নেই, পশ্চিমবঙ্গ ক্রমশ অধোগতির দিকে যাচ্ছে, ফলত কী করবে, এখন প্রতারক তৈরি হচ্ছে, এটা একটা দিক। আর দ্বিতীয় দিক যেটা হচ্ছে পুলিশকে ভয় না পাওয়া, এটা কিন্তু ভাবায়, এটা কিন্তু মারাত্মক সিচুয়েশন। আজকে ধরুন যে মানুষটি এক লক্ষ আটানব্বই হাজার টাকা খোয়া গেছেন, তার তার ব্যাপারে শেষ পর্যন্ত দুজনকে আইডেন্টিফাই করা গেছে। আমি জানি না, শেষ পর্যন্ত আমি রিপোর্টটা পাইনি যে টাকাটা তিনি ফেরত পেয়েছেন কি না। কিন্তু প্রশ্নটা হলো যে কোনো সাধারণ মানুষ তাহলে ব্যাংকে যেতে পারবে না, এটিএম কাউন্টারে যেতে পারবে না, এ কোন বাংলা বসবাস করছি আমরা? রাজীব কুমার যেদিনকে ফেয়ারওয়েল নিচ্ছেন সেদিনকে দেখলাম মিডিয়ার সামনে বলছেন, অন ক্যামেরা বক্তৃতা দিতে গিয়ে বলছেন যে আমরা মানে আমরা গর্বিত এই পশ্চিমবঙ্গের সমস্ত কাজকর্মের ব্যাপারে, পুলিশের কাজকর্মের ব্যাপারে। হ্যাঁ ঠিক আছে, গর্ব করুন, কিন্তু প্রশ্ন হচ্ছে প্রতারকরা পুলিশকে ভয় পায় না কেন? মানে এই প্রশ্নটা করার মতো গাটস বাংলার তথাকথিত সাংবাদিক কুলে নেই। মনোজ ভার্মাকেও এই প্রশ্ন করার মতো গাটস নেই কোনো সাংবাদিকের, রাজীব কুমারকেও নেই। যে প্রতারকরা কনফিডেন্সটা পায় কি করে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে, যেখানে দাঁড়িয়ে এটিএম কাউন্টারের মধ্যে ঢুকে এটিএম কাউন্টারের মধ্যে ঢুকে কার্ডটাকে হাত সাফাই করে বেরিয়ে যাচ্ছে সাবির খান, সালমান খানরা। আর শেষ পর্যন্ত পুলিশকে পরিশ্রম করতে হচ্ছে, এনার্জি দিতে হচ্ছে, পয়সা খরচা করে লিগ্যাল মানে অ্যাডভোকেট দাঁড় করাতে হচ্ছে। পুলিশি হেফাজতে অবশ্য সাবির এবং সালমানরা আছেন, তাদের ধরে পুলিশ ডেস্টিনেশনে পৌঁছানোর চেষ্টা করছেন যে কোন র্যাকেটের মধ্যে জড়িত। কারণ ভাবুন, একজনের হাতে চোদ্দোটা এটিএম কার্ড, এবং এই পশ্চিম কলকাতা শহরে, কলকাতা থেকে মফস্বলে গিয়ে করছে না, কলকাতা শহরের বুকে করছেন। জায়গার নাম আবার মানে যেখান থেকে ধরা হয়েছে সেটা হচ্ছে তিলজলা। অর্থাৎ এই বাংলার মাটিতে দাঁড়িয়ে আমি আবারও বলছি, প্রতারকরা কনফিডেন্টলি কাজ করে কলকাতা শহরে। ধরা পড়ছে, মানুষ অভিযোগ জানানোর পর ধরা পড়ছে, কিন্তু তারা করার সাহসটা পাচ্ছে কি করে, স্পর্ধাটা পাচ্ছে কি করে? ওপরে নির্দিষ্টভাবে কারুর আশীর্বাদ, কোনো রাজনৈতিক মাথা বা প্রভাবশালীর হাত মাথায় না থাকলে প্রতারকদের সংখ্যা বৃদ্ধি হয় কি করে? আর প্রতারকরা এই ধরনের অপারেশনসের নামে কি করে, যখন জানে যে কলকাতা পুলিশ বলে একটা বিষয় আছে, লালবাজারে কর্তারা বসে আছেন, গোয়েন্দারা ভবানী ভবনে বসে আছেন, তারা ধরেছেন, কলকাতা পুলিশের যে অফিসাররা ধরেছেন ভালো কাজ করেছেন, সঠিক কাজ করেছেন, এক্সপার্টাইজ দেখিয়েছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে তাদের এই এনার্জিটা এই কাজে ব্যয় হতো না যদি প্রতারকরা স্পর্ধা না পেত। আসলে কলকাতা হচ্ছে এখন ক্রিমিনালদের স্বর্গরাজ্য রাজ্য হয়ে গেছে, খুব সিম্পল কথায় বলছি। তা না হলে তিলজলার বুকে বসে সাবির খান, সলমান খানরা অপারেট করতে সাহস পেত কি? ভাববেন আপনারা।